জান্নাতের দিকে দৌড়াও ক্ষমার দিকে দৌড়াও ক্ষমার জনের জন্য প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো এমন জান্নাত আর দোহা সামা ওয়া তোয়াল আর যেই জান্নাত আকার জমিন পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাত জান্নাতে কি ধাক্কা ধাক্কি আছে ঠেলা ঠেলি জায়গা নিয়ে মারামারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই কোর্ট পর্যন্ত গড়ায় তাই না সামান্য এক জায়গার জন্য কোথায় চলে যায় কোর্টে কোর্ট পর্যন্ত গড়ায় কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে দেখা দেখি হবে বিশাল জান্নাত বিশাল জান্নাত সর্বশেষ যে লোকটা হাজার বছর জাহান্নামে নামে পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের দশ গুণ বড় হবে আগের কালে আমাদের যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলোর দুইটা কপাট ছিল জানেন

জান্নাতের একটা কপাটের দূরত্ব তত দূর এর মানে হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহারাইন যত দূর ওই হিসাবে কয়েক শোটি লোক কয়েকশ একসাথে জান্নাতে ঢুকবে এক ধাক্কায় কয়েকশো কোটি কিংবা কয়েক হাজার কোটি ঢুকে যাবে তাহলে ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি খেলা ঠেলি কিলা কিলি সুবান وسارعوا الى مغفرة من ربكم وجنۃ عهد السماوات والأرض أعدت للمتقين الله বললেন দিকে ছোট আর এমন জান্নাতের দিকে ছোট যেই জান্নাতটা আকার জমিন বিস্তৃত ওอিদ্দাত লিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য এই জান্নাত তৈরি করে রেখেছে কে আল্লাহ তার মানে জান্নাত একটা সাম্প্রদায়িক জায়গা জান্নাত একটা কি জায়গা যেখানে মুত্তাকির আর সারা কেউ ঢুকতে পারবে নাকি সবাই ঢুকতে পারবে সবাই ঢুকতে পারবে না ওখানে শুধু মুত্তাকিনরা ঢুকতে পারবে ওইদাত লিল মুত্তাকিন এটা মুত্তাকিনদের জন্য আল্লাহ তালা তৈরি করে রেখেছে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন এই ওইদাতের এই শব্দের ব্যবহারই করেছেন আदात তুলি ইবাদিয়া সালেহীন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত বানিয়েছি মা লা আইন পৃথিবীর কোনো চোখ ওই জান্নাতের সৌন্দর্য দেখে নাই ওলা উদুন পৃথিবীর কোন কান জান্নাতের কোন সুন্দর শব্দের আওয়াজ শোনে নাই নাই ওলা খতরা আলাহ কালভী ভাষার মানুষ কল্পনাও করতে পারবে না যে জান্নাত কত সুন্দর সোমান্লাহ রহ আসতে পারে আল্লাহ বললেন আয়দাতাম আমি আমার মুত্তাকিন বান্দাদের জন্য তৈরি করেছি মুত্তাকিরা ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না কি পারবেন এখন মুত্তাকি কারা তাদের বর্ণনা আল্লাহ সামনে দিবেন শুনবেন আপনারা আচ্ছা এটা হচ্ছে কোরআনের একটা বর্ণনা ভঙ্গি কোরআনের মধ্যে অনেক বেশি কোহেরেন্স আছে সিকোয়েন্সটা অনেক সুন্দর যখনই আল্লাহ বলবেন কাফিরিন কাফের কারা তার বর্ণনা দিবেন এরপর যখন আল্লাহ বলবেন মুনাফিকিন মুনাফিকিন কারা আল্লাহ বর্ণনা দিবেন এরপর যখনই আল্লাহ বলেছেন মুত্তাকিন মুত্তাকিন কারা তারপরে তার বর্ণনা দিবেন সুবহানাল্লাহ পড়ে যেমন আল্লাহ সূরা বাকারার শুরুতেই মুত্তাকিদের বর্ণনা দিয়েছেন আল্লাহ দের কণ্ঠে ঘোষণা করে বলেছেন জালিকাল কিতাব চাবোলা রাইবা ফীহু

এটা জন্য পথ প্রদর্শনকারী মুতাকি কারা আল্লাযীনা ইউমিনূনা বিল গায়ব ওয়া ইউকীমূনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম আল্লাহ ওইখানে বর্ণনা দিলেন একভাবে এই জায়গায় আল্লাহ তাআলা মুতাকিদের বর্ণনা দিলেন আরেকভাবে ভাবে সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বললেন উইদাত লিল এই ক্ষমা জান্নাত যেই কাউকেই দেয়া হবে না যারা মুত্তাকিন তাদেরকেই দেয়া হবে সুবহানাল্লাহ তাহলে আজকে আমরা মোত্তা কি হয়ে ফিরে যেতে চাই তিনজন চাই শুধু এখন পনেরো বিশ জন হয়েছে সবাই যান এলাকার লোকদের একটু গলায় সাউন্ড কম এমনি আগে থেকে তাই না কিছু এলাকা আমরা তো সারা দেশ চড়ে বেড়াই উই মুভ ফ্রম দা ওয়ান কর্নার অব দা কান্ট্রি টু দ্য অ্যানাদার কর্নার আজকে আসি সকালে এখানে এরপরে চলে গেছি কক্সবাজার এরপর আবার না আমরা জানি কাদের গলায় জোর বেশি ফেনিতে নোয়াখালীতে বক্তার কথা কওয়া লাগে না কথা কয় শ্রোতারা আমরা ক বললে টাইনা নিয়ে কলিকাতা বানাইয়া স্লোগান কলিকাতা খুই নাই আমি শুধু ক বলছি কি বলছি ওটারে টাইনা কি বানাইছে কলিকাতা তো শ্রোতাদের একটা বড় রোল আছে দে হ্যাভ হিউজ রোল ইন দিস কাপসির প্রোগ্রাম আপনাদের একটা ভালো রোল প্লে করতে হবে আপনারাই পারেন আমাদের থেকে আলোচনা বের করে নিয়ে আসতে আপনারা যদি জিমাইতে থাকেন আর আমি যদি গুতায় ও আওয়াজ বের করতে না পারি আমার ভেতর থেকে কথা বেরোবে না আর আপনারা যদি প্রাণবন্ত থাকেন সজীব থাকেন শেষ পর্যন্ত তাহলে কোরআনে সুন্দর সুন্দর কথাগুলো আল্লাহ আমার মুখ দিয়ে বের করায় দিবে আমরা আজকে কি হয়ে ফিরে যেতে চাই নাকি মাসুদ রানা কি হইতে যায় তাহলে রিয়েলিটি শো একটা এরকম হওয়া দরকার কে হবে মুত্তাকি কিন্তু রিয়েলিটি শো এর নাম কে হবে মাসুদ রানা আমরা মাসুদ রানা হতে চাই না আমরা মুত্তাকি হতে চাই ইনশাআল্লাহ পড়েন আল্লাহ এখানে মুত্তাকীদের পাঁচটা গুণের কথা বলেছেন কয়টা একটু মিলায়ে দেখবো আজকে আমরা যে পাঁচটা গুণ আমাদের মধ্যে আছে কিনা যদি থাকে ওয়েল এন্ড গুড আলহামদুলিল্লাহ যদি না থাকে তাহলে এই পাঁচটা গণ নিজেদের মধ্যে ধারণ করার দরকার আছে না নাই কথা খুব সোজা যদি এগুলো নিয়ে যেতে পারেন দেন ওয়াজ আওয়ার তা না হইলে কোনো লাভ নাই কোনো লাভ আছে এত ক্যামেরা এত লাইটিং ফাইটিং করে কিলা এই যে ছুটে আসছেন শীতের রাত আমি তো এত জেলায় ঘুরলাম এরকম শীত পাই নাই আমাদের লক্ষ্মীপুরে যে শীত মাসাল আমি গাড়ি থেকে বেরোই কাঁপতে শুরু করছি খুব ঠান্ডা লাগতেছিল আমার কাছে এই যে শীতের রাতে মাফলার টাফলার পেঁচায় অনেক রাত পর্যন্ত আপনার দাঁড়ায় দাঁড়ায় শুনবেন হিসাব খুব সোজা সাপটা মোত্তা কি হয়ে ফিরে যেতে চাই জীবন পাল্টাতে চাই সময় নষ্ট করতে আসি নাই সময়ের অনেক দাম সময়ের দাম দিতে শিখেন সময়গুলো অনেক দামি দামি সো আজকের আলোচনা থেকে আমরা কিছু নিয়ে যাব শিখে যাব